জটিলা বলে, ও কুটিলা কুলের মাথা খাইলি, এই বৃদ্ধা বয়সে আমায় কেন যমুনায় পাঠালি? সবাই কুটিলাকে কথা কথা বলছে। এবার জটিলা বুড়ি বলছে, হ্যাঁ মেয়ে পারিনি তো কি হয়েছে? আরে বাবা মেয়ে তো ছোট,
ছোট বোঝে না।
আমি হলাম মা, আমার মতো সতী নাই। একেবারে গরব করে চলেছে, আর গরব করে গিয়ে যেতে যেতে বলছে, ওগো জটিলা কলসি লয়ে যমুনাতে যায়,
জটিলা কলসি লয়ে যমুনাতে যায়,
আর জটিলা কলসি লয়ে যমুনাতে যায়,
আমি সতী বলি বুড়ি কলসি ডোবায়,
আমি সতী বলি বুড়ি কলসি ডোবায়।
কুম্ভপুরী অতি বেগে গমন করিলা,
কুম্ভপুরী অতি বেগে গমন করিল,
কলসির জলে বুড়ির বসন ভিজে গেল,
আর কলসির জলে বুড়ির বসন ভিজে গেল।
জটিলা বুড়ি খোঁড়াতে খোঁড়াতে এসেছে, খোঁড়াতে খোঁড়াতে আসবে না কেন, বয়স হয়ে গিয়েছে তো। হ্যাঁ বুড়ি একেবারে খোঁড়াতে খোঁড়াতে এসেছে জল নেবে বলে, কিন্তু জল কলসি ডুবায়, কিন্তু কলসি তুলে নিয়ে যে কাকে লাবে সেটা আর হয় না। অত জল কি পারে? বারে বারে কলসি ডুবাচ্ছে, কলসি ডুবাতে ডুবাতে কলসি ভেসে চলে যায়। কলসি ডুবিয়ে আর কলসি ওঠে না, হ্যাঁ কলসি ভেসে চলে যাচ্ছে। মনে মনে ভাবে যে এইভাবে হবে না, কলসি ডুবাতে হবে আর দৌড় মারতে হবে।
একদম।
বুড়ি ভাবে যে আমি যদি এখন দৌড় মেরে চলে যাই তাহলে একটুও তো জল থাকবে, তাহলে তাতেই গোপাল ভালো হয়ে যাবে আর সবাই বলবে আমি সতী নারী। এই বলে কুম্ভপুরী অতি বেগে গমন করিল, কলসির জলে বুড়ির বসন ভিজে গেল। যেই ছুটছে না, ছুটতে ছুটতে সহস্র ছিদ্র তোমা একেবারে বুড়ির বসন ভিজে গিয়েছে। এইবার শূন্য কুম্ভ যে এনে দিয়েছে, শূন্য কুম্ভ বানিয়ে দিল বৈদ্য দেহে গালি,
শূন্য কুম্ভ আনি দিল বৈদ্য দেহে গালি,
শূন্য কুম্ভ আনি দিল বৈদ্য দেহে গালি,
আর শূন্য কুম্ভ আনি দিল বৈদ্য দেহে গালি,
যদু কহে কলসি নয় কলঙ্কের ডালি,
যদু কহে কলসি নয় কলঙ্কের ডালি।
শূন্য কুম্ভ এনে দিয়েছো, এ তো কুলের মাথায় কালি দিলে, আর কুলের মাথায় কালি এখন মাথায় লয়ে বেড়াবো,
মাথায় লয়ে বেড়াবো, বেড়াবো, মাথায় লয়ে বেড়াও, মাথায় লইয়ে বেড়াও গো,
মাথায় লয়ে বেড়াও গো,
কলসি গুলের কুম্ভ মাথায় লইয়ে বেড়াও গো,
কলসি নাই কুলের কুম্ভ গলবে,
ও গো যুগে যুগে বলে বেড়াও, মাথায় লইয়ে বেড়াও গো,
যুগে যুগে বলে গেলাম মাথায় লয়ে বেড়াও গো,
কলসি গুলে আবার যুগে যুগে
যুগে যুগে বয়ে বেড়াও,
কলসি গুলের কুম্ভ মাথায় লইয়ে বেড়াও গো।
শূন্য কুম্ভ আনে দিলেন। আর সবাই বলা বলি করতে লাগলেন, এই যে বুড়ি, তুমি ভুলে যেও না, তোমার দন্ত পড়েছে, কেশও পেকেছে, বুড়ি এখনো কলঙ্ক করিস, আমি সতী বলি বেড়াও বাড়ি বাড়ি, খাটবে না তোমার এই জারি ঝুড়ি।
জারি জুড়ি।
সবাইকে বলে বেড়াতে এতদিন ধরে আমরা সবাই সতী নারী, হ্যাঁ, তোমার এই জারি জুড়ি আর খাটবে না।
না না।
এইবার যশোমতী মা বলছে, বাবা সবাই তো চেষ্টা করলো, জল আনতে পারলো না, মায়ের কেমন অবস্থা হচ্ছে মনে, কেউ জল আনতে পারছে না, তাহলে আমার গোপাল কি ভালো হবে না? যশোমতী মা বলছে, বাবা তুমি আমাকে একবার অনুমতি করো, আমি জল এনে দেব। কিন্তু এই কথা শুনে বৈদ্যরাজের মনে ভয় হলো। কেন মা? বৈদ্যরাজ তো গোবিন্দ। গোবিন্দ মনে মনে চিন্তা করছে, না না, আমার মাকে জল আনতে দিলে হবে না, কেননা মাকে তো আর অসতী করা যাবে না, আর আমার মা যদি জল এনে দেয় আমার রাধারানীর কলঙ্ক মোচন হবে না। তাই বলছে, শোনো মা, আমি কিন্তু যে সে বৈদ্য নই, আমি এবার খড়ি পেতে অঙ্কপাত করব। খড়ি পেতে অঙ্কপাত করলে কি হবে? যে হচ্ছে এই বৃন্দাবনে সতী নারী, তার নামের আদি অক্ষর অর্থাৎ প্রথম অক্ষর আমার গণনায় উঠে আসবে। তাই বৈদ্যরাজ খড়ি পেতে অঙ্কপাত করছে। খড়ি পেতে বৈদ্যরাজ অঙ্কপাত করে, আচম্বিতে উঠিল ওই গণনার ওই ফলে।
গণনার ফলে।
রাধে রাধে। খড়ি পেতে বৈদ্যরাজ অঙ্কপাত করছে মা। খড়ি পেতে অঙ্কপাত করছে, র উঠেছে মা। হ্যাঁ, যেই র উঠেছে নামের আদি অক্ষর, এবার র দিয়ে তো অনেক ব্রজবাসিনী মেয়ের নাম ছিল। হ্যাঁ, বলা বলি করতে লাগলেন চিৎকার করে, আরে ও দিদি, এই দিদি, আমার মেয়ে কিন্তু সতী,
আরে আমার মেয়েও সতী।
ও দিদি, তোমাদের মেয়ের নাম কি রদি আছে নাকি গো? নেই। ও আমার মেয়ে কিন্তু সতী।
কি তোমার মেয়ের নাম কি?
আরে আমার মেয়ে তো রসবতী।
তোমার থেকে আমার মেয়ে ভালো।
তোমার মেয়ের নাম কি?
আরে রসমালাই।
বাবা।
কেন ভালো না?
আরেকজন বলছে ও বৈদ্য আমার মেয়ে সতী।
আরে আমার আর এক মেয়েও সতী,
কি নাম?
রসগোল্লা।
বাবা বাবা বাবা, সত্যি দিদি তোর মেয়ের নামগুলো বড় ভালো রে। হ্যাঁ। আরেকজন বলছে দিদি আমার মেয়ে তো রমি, আমার মেয়ে রসবতী। তাই বলছে না না, বৈদ্য বলছে এতজনের মেয়ে সতী নারী এরকম তো হয় না, একজনই সতী আছে বৃন্দাবনে, তো আমি দ্বিতীয়বার চেষ্টা করি দেখি কিছু হয় কিনা।
করো করো।
এবার প্রথমে র অক্ষর হইল সুন্দর, দ্বিতীয় আকার যোগ হইল তাহার, অর্থাৎ র থেকে হয়েছে রা, র থেকে হলো রা, আকার যোগ হয়েছে। এবার বলছে এই দিদি আমার মেয়ে,
ও দিদি, তুমি কি আমার কমা ভাবছো?
এই আমার শোন না, আমার মেয়ে হচ্ছে রাজু বালা।
তোমার থেকে আমার মেয়ে ভালো। আমার কটা মেয়ে জানো?
কত?
25টা বউয়ের 55টা মেয়ে।
বাবা বাবা বাবা।
বলবো বলবো, রাঙা আলু।
হ্যাঁ, এত কম করে দিদি, এই জন্যই তো চেহারার অবস্থাটা এত খারাপ।
আর কি করা যাবে?
হ্যাঁ হ্যাঁ শোন, আমার মেয়ে হচ্ছে রাজনন্দিনী।
আরে আমার মেয়ে রাঙা আলু।
ওরে বাবা, না না দিদি ওসব বলিস না, বলিস না।
কেন ভালো না?
হ্যাঁ শোন শোন দিদি, এইবার আমি কিছু দ্রব্যের নাম করব, সেই দ্রব্যের আদি অক্ষর দিয়ে আমার গণনায় নামের সৃষ্টি হবে, কেমন?
বেশ বেশ,
সেই সত্যি। আচ্ছা বলো তো মা, একটা সুন্দর ফলের নাম করো তো।
বলবো বলবো।
বলো মা, তোমরা জানো ফলের নাম জানো? ফল খাও না?
খায় না, খায় না, না।
ফলের নাম জানো? কি নাম? কি কাঁঠাল
আমি বলবো, আমি বলবো। আপেল, আপেল, ওই দেখো দিয়ে গিয়েছে।
দিয়ে গিয়েছে?
হ্যাঁ,
না রে দিদি, আপেল সুন্দর নয়।
তাহলে আমার মতো লিচু।
লিচু সেই। ও মা কি ফল বলতে পারবে? এই চৈত্র মাসে বাবার পুজোয় লাগে কি ফল বলো তো?
এবারে বলি
হ্যাঁ, বেলের নাম কি? ধুত্রা ফল নয়, শ্রীফল।
শ্রীফল।
শ্রীফল হচ্ছে সব থেকে সুন্দর, তার নিলাম স্ত্রী।
ও
সুন্দর একটি ফুলের নাম করো তো মা।
ও দিদি, গোলাপ, গোলাপ।
না রে দিদি, গোলাপ সুন্দর নয়।
20 টাকা নিয়েছিল আগের দিন।
না রে দিদি, ওই গোলাপ সুন্দর নয়। কত কি ফুল মা?
তাহলে গাঁদা ফুল, হ্যাঁ ঝুলিয়ে রেখেছে।
গাঁদা? না না, গাঁদা ফুল সুন্দর নয়। কি গো, কোন ফুল? আমি জানতাম এটাই বলবেন, কেননা ওই যে শ্রীফল সুন্দর হয়েছে বাবার ফল, এবার তার সঙ্গে ওই যে ধুত্র বাবার পুজোয় লাগে নাকি?
অবৈদ্যরাজ মল্লিকা ফুল।
মল্লিকা ফুল, তার নিলাম ম। সুন্দর সুবাসিত তৈলের নাম করো, তৈল।
Petrol, petrol.
Petrol
হ্যাঁ,
ওইসব নয়, সুন্দর তৈল।
কি বলো তুমি, পেট্রোল আলু ভাজা খেয়েছো কোনো?
বলো কি কি তৈল সব থেকে সুন্দর গন্ধ?
কেরোসিন, কেরোসিন।
হচ্ছে না, হচ্ছে না, দিদি ভালো করে বল।
আরে কেরোসিনে পটল ভাজা খেয়েছো?
অবৈদ্যরাজ তিল, তিল তৈল।
তিল তৈল, তার নিলাম তি। কেমন মনে রেখেছো তো? কি কি বললাম মনে রেখেছো তো? কি নাম? এরপর কিন্তু আমি আর বলবো না, এরপর তোমরাই বলবো কি বললাম, ঠিক আছে? এবার বলো ত্রিলোক বিজয়ী রাজার নাম করো। ত্রিলোক বিজয়ী কি রাজা?
আরে এ তো বলো ভয়ের রাজা, যম রাজা। কেন হয়নি?
কি করে হবে দিদি, তুই ঠিক বললে তবেই না হবে।
তুমি ভালো না।
অবৈদ্যরাজ
হ্যাঁ, ত্রিলোক বিজয়ী রাজা রাবণ রাজা, তার নিলাম রাম।
রাবণ রাজা।
আচ্ছা, সুন্দর নগরের নাম করো তো মা। তোমাদের নগরের নাম কি? কি গ্রাম?
বারোইনগর।
এই মরেছে, এরা কি নিজের নগরের নাম ভুলে গিয়েছে?
আরে আধার কার্ডে লেখা নেই তো।
কি নগর সুন্দর বলো?
ধাত্রীনগর।
ধাত্রী নগর, তার নিলাম ধা। এবার বলো মায়েরা কি হয়েছে বলো তো আমাকে একটু বলো, কি হলো বলো? সে কি কথা, তাহলে একটা মাই শুনেছে। বাবা বাবা বাবা, শ্রীমতী রাধা রাধা রাধা। হ্যাঁ, সবাই বলা বলি করছে ছি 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 ছি, যে রাধার কলঙ্কের সীমাই নাই, যাকে সবাই কলঙ্কিনী বলে, সে নাকি সতী। হ্যাঁ, এবার বৈদ্যরাজ বলছে রাধা নামে কেউ কি আছে? বৈষ্ণব কবি বলছে সেই সতীর বসতি এই না বৃন্দাবনে রে,
এই সতীর বসতি এই না বৃন্দাবনে রে,
সেই সতীর বসতি এই না বৃন্দাবনে।
সতী নারী বলি তারে কেহ নাহি জানে,
সতী নারী বলি কারে কেহ নাহি জানে,
কেহ নাহি জানে।
সে যে গতি মুক্তি প্রদায়িনী,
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 পরমানন্দ স্বরূপিণী,
সে যে গতি মুক্তি প্রদায়িনী পরমানন্দ স্বরূপিণী,
নামটি রাধা বিনোদিনী,
পরমানন্দ স্বরূপিণী,
রাধা
আনন্দ স্বরূপিণী,
হরি বল হরি বল হরি বল।
আনন্দ স্বরূপিণী,
রাধা বিনোদিনী,
পরমানন্দ স্বরূপিণী।
টুম্পা সাধুকা 1 কোটি টাকা উপহার দিয়েছে।
আবার বলুন, শোনা যায়নি।
কীর্তনিয়া মৌমিতা বিশ্বাসকে টুম্পা সাধুকা 100 টাকা উপহার দিয়েছেন। জয় নিতাই।
জয় নিতাই। যে ভক্ত দান করেছে আশীর্বাদ করবেন, রাধারানীর কাছে জানাই তার জন্য মনোবাসনা পূর্ণ হয়, কৃষ্ণপদে মতি ভক্তি থাকে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। যে রাধা নাম উঠেছে, যে রাধা নাম উঠেছে, এইবার যশোমতী মা গিয়ে রাধারানীকে বলছে, রাধে বৃষভানু রাজনন্দিনী, আমার একটা কথা শোনো মা। হ্যাঁ, যেই বলেছে মা গো জীবন এনে জীবন বাঁচাও, আমার গোপালকে বাঁচানোর জন্য তুমি জীবন, অর্থাৎ জলের আর এক নাম জীবন, জীবন এনে তুমি আমার জীবনকে বাঁচাও। যেই বলেছে রাধারানী আমার সখীদেরকে ডেকে ডেকে বলছে, সখীরে তোদেরকে আমি যাওয়ার সময় বলে যাই, আমি যদি এই কলসিতে জল না আনতে পারি, আমি কথা দিলাম আমি এই প্রাণ নিয়ে আমি আর ঘরে ফিরে আসবো না, ওই যমুনার জলে আমার প্রাণটা বিসর্জন করে আসবো। এই বলে শ্রীমতী রাধারানী চলেছে যমুনায় পথে জল আনতে, আর বলছে, গোবিন্দ তুমি আজকে আমাকে কথা দিয়েছিলে যে আজকে আমার কলঙ্ক মোচন করবে, কিন্তু তুমি যে আমার কলঙ্ক আরো দ্বিগুণ বাড়িয়ে দিলে গোবিন্দ। আমি কেমন করে যেখানে শত শত ব্রজবাসীরা জল আনতে গেল, যেখানে আমার শাশুড়ি গেল, যেখানে ননদিনী গেল, কেউ জল আনতে পারলো না, আর আমি কেমন করে আমি জলটা নেব গোবিন্দ, তুমি আমাকে বলে দাও, তুমি আমাকে বলে দাও মাধব। এই বলে রাধারানী আমার যমুনায় গিয়েছেন। যমুনায় গিয়ে গোবিন্দকে স্মরণ করে আজকে কলসিটা ডোবাচ্ছেন, আর নয়নের জল টপ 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 করে ওই যমুনার জলে পড়ছে। ওগো 34 অক্ষরে স্তব গোপনে জপিয়া,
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 ডুবাইল ছিদ্র কুম্ভ শ্রীপদ ভাবিয়া,
ডুবাইল ছিদ্র কুম্ভ শ্রীপদ ভাবিয়া।
গোবিন্দ কৃপা করো,
গোবিন্দ কৃপা করো,
গোবিন্দ কৃপা করো,
গোবিন্দ কৃপা করো।
তোমার নামে যে কলঙ্ক হবে, গোবিন্দ কৃপা করো।
তোমার নামে যে কলঙ্ক হবে, গোবিন্দ কৃপা করো।
শ্রীমতী রাধারানী গোবিন্দকে স্মরণ করতে করতে গোবিন্দকে স্মরণ করে টপ টপ করে নয়নের জল পড়ছে, আর রাধারানী কলসিটি ডুবিয়ে সেখানেই রেখেছে। রেখে বলছে, গোবিন্দ তোমাকে সবাই বলে বিপদকালের বিপদ হরি, তোমাকে সবাই বলে বিপদ ভঞ্জন মধুসূদন, তোমাকে বলে ভক্তবাঞ্ছা কল্পতরু, কিন্তু গোবিন্দ তুমি এটা আমার কি করলে? তুমি আমাকে বলে দাও আমি কেমন করে আমি জলটা নিয়ে যাব? আর জল না নিতে পারলে আমি কিন্তু আমার এই প্রাণ রাখবো না গোবিন্দ। এই বলে হা কৃষ্ণ কৃষ্ণ বলে রাধারানী যখন নয়ন জলে বুক ভাষায় কাঁদছে মা, দেখা গেল রাধারানীর নয়নের জল যমুনাতে পড়তে না পড়তে শত শত ঢেউয়ের উদ্ভব হলো। যমুনায় একেবারে ঢেউয়ের উদ্ভব হলো মা। যেই ঢেউ দিয়েছে ঢেউয়ের সাথে সাথে জলবিম্বের উদ্ভব হলো, আর জলবিম্বের মাঝে শ্রী গোবিন্দ আমার বঙ্কিম ঠামে দাঁড়িয়ে একেবারে ত্রিভঙ্গ বঙ্কিম ঠামে কি কয়, বঙ্কিম ঠামে দাঁড়িয়ে ভগবান মৃদু মৃদু হাসছে। আর মৃদু মৃদু যখন হাসছে, আর এদিকে শ্রীমতী রাধারানী কে দর্শন দিয়ে ভগবান কৃষ্ণ বলছেন, ও রাধে কেন কাঁদো বিনোদিনী, একবার তুলে না।
কেন কাঁদো বিনোদিনী একবার তুলে না,
কেন কাঁদো বিনোদিনী একবার তুলে না,
কেন কাঁদো বিনোদিনী একবার তুলে না।
ছিদ্রপথ রুদ্ধ করলাম ঘরে ফিরে যা,
ছিদ্রপথে রুদ্র করলাম ঘরে ফিরে যাও,
ছিদ্রপথে রুদ্ধ করলাম ঘরে ফিরে যা,
ছিদ্রপথে রুদ্র করলাম ঘরে ফিরে যাও।
রাধে রাধে গোবিন্দ বলছে, ও রাধে তুমি কাঁদছো কেন গো? তুমি অমন ভাবে কেঁদো না, আমি তোমাকে বলছি তুমি কলসিটা তুলে নাও, আমার কৃপায় এই কলসির যত ছিদ্র পথ আছে সব রুদ্ধ হয়ে যাবে তুমি কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে। গোবিন্দের যখন কথা প্রতিশ্রুতি পেলেন, শ্রীমতী রাধারানী কি করলেন? গোবিন্দের কথা মতো যেই কলসিটিকে পরশ করে তুলেছে, অমনি দেখা গেল অমনি ধ্বনি তুলে নিল,
অমনি ধ্বনি তুলে নিল,
অমনি ধ্বনি তুলে নিল,
অমনি ধ্বনি তুলে নিল,
গোবিন্দ যা কর বলে অমনি ধ্বনি তুলে নিল,
গোবিন্দ যা কর বলে অমনি ধ্বনি তুলে নিল,
পূর্ণ কুম্ভ কাঁখে রইল অমনি ধ্বনি তুলে নিল,
পূর্ণ কুম্ভ কাঁখে
প্রেমানন্দে হরি বলো, হরি বল,
প্রেমানন্দে হরি বলো,
পূর্ণ কুম্ভ কাঁখে রইল,
অমনি ধ্বনি তুলে নিল।
রাধে রাধে। রাধারানী দেখলেন আমার গোবিন্দের কৃপায় কলসিটি কাঁখে তুলে নিতেই সমস্ত ছিদ্রপথ রুদ্ধ হয়ে গেল। অমনি রাধারানী কলসিটি ডুবিয়ে ধীরে ধীরে গোবিন্দ যা করো বলি এক পা দুপা করে ঘরে ফিরে এলেন। এবার যখন ঘরে ফিরে আসছে, ব্রজবাসীরা চেয়ে দেখছে মা যে এক ফোঁটা জল, গোবিন্দের কৃপায় একেবারে কানায় কানায় পরিপূর্ণ জল, এক ফোঁটা জল পড়েনি। আর শ্রীমতী রাধারানীকে দর্শন করে সবাই বলছে, ওরে দেখে যা দেখে যা, আরে রাধারানী তো জল নিয়ে এসেছে রে। তাই রাধারানী জল নিয়ে এসেছে? আরে বাবা, রাধা আমাদের পরম সতী। আনন্দ ধরছে না, রাধা আমাদের পরম সতী বলে মাতা যশোমতী রাধারানীর হাতটা ধরে নিয়ে সেই কলসিটা লয়ে আজকে বৈদ্য রাজের কাছে তুলে দিল। তাই শাস্ত্র বলছে, রাধার বাড়ি আদরে ধরি দিল গিরিধারীর অধরে।
রাধার বাড়ি আদরে ধরি দিল গিরিধারী আদরে।
রাধার বাড়ি আদরে ধরি দিল গিরিধারীর আধরে।
রাধার বাড়ি আদরে ধরি দিল গিরিধারী আদরে।
নিদ্রিত বালকের মতো উঠিয়া বসিল রে,
নিদ্রিত বালকের মতো উঠিয়া বসিল রে।
আজ ননি দে জননী বলে,
ননি দে জননী বলে,
ননি দে জননী বলে,
ননি দে জননী বলে।
আজ মায়ের কোলে বসে গোপাল ননি দে জননী বলে।
আজ মায়ের কোলে বসে বলে দে জননী বলে।
আজ দুটি আখি ঢুলু ঢুলু, সবাই প্রেমানন্দে হরি বলে, প্রেমানন্দে হরি বলে। রাধার বাড়ি আদরে ধরি, অর্থাৎ রাধারানীর বাড়ি কলসিটি লয়ে আদরে ধরি, হ্যাঁ আদর করে দিল গিরিধারীর অধরে, গোবিন্দের অধরে দিয়ে দিল, সর্বাঙ্গে ছিটিয়ে দিল, নিদ্রিত বালকের মতো উঠিয়া বসিল রে। অর্থাৎ গোবিন্দ আমার সেই জল পেয়ে গোবিন্দ আমার উঠে বসলেন, গোপাল উঠে বসলেন, আর সঙ্গে সঙ্গে মা আমার কোলে নিয়ে বলছে, ওরে আমার নবনীলুব্ধ গোপাল, গোপাল দণ্ডে দণ্ডে 10 বার নবনী খায়, যে নাকি নবনী ছাড়া কিছু জানে না, কে কোথায় আছিস? আমার গোপাল এতক্ষণ মূর্ছাগত হয়ে ঢলে পড়েছিল, আমার গোপাল কতক্ষণ সেবা করেনি, আমার গোপালের কত ক্ষুধা পেয়েছে, তোরা দে আমার কাছে নবনীর বাটি তুলে দে। নবনী নবনী করে মাতা যশোমতী চিৎকার করছে, আর এদিকে গোপালকে সেবা দিচ্ছে, আর এদিকে সবাই সখীরা বলা বলি করছে, ও মা তুমি তোমার গোপালকে পেয়ে আমাদের রাধারানীকে ভুলে গেছো তাই না? আচ্ছা বলো তো, রাধারানী না থাকলে কি গোপাল ভালো হতো? ভালো হতো? ভালো হতো না। রাধারানী জল এনে দিল তাই গোপাল ভালো হয়ে গেল, আর তুমি গোপালকে পেয়ে আমাদের রায়কে ভুলে গেলে। তা মা কি করলো, সঙ্গে সঙ্গে রাধারানীর হাতটা ধরে মায়ের কোলে বসিয়ে দিল। তাই এক কোলে আছে গোপাল আর এক কোলে আছে রাধারানী। হ্যাঁ, আজকে মায়ের কোলে আমার রাধা গোবিন্দের মিলন হলো। মায়ের কোলে যখন মিলন হলো, এবার বৈদ্যরাজকেও মাতা যশোমতী আমার গোপাল ভালো হয়ে গিয়েছে বলে নানা বহুবিধ মণি মুক্তা রজত কাঞ্চন দিয়ে বৈদ্যরাজকে বিদায় দিলেন। আর বৈদ্য আর গোবিন্দের অঙ্গ একটি অঙ্গে মিলিত হলো। রাধে রাধে। তাই আজকে মায়ের কোলে আমরা রাধা গোবিন্দের মিলন দর্শন করলাম। সেই মিলনানন্দ দর্শন করে সকল ভক্তরা আমরা দুটো ভজন আস্বাদন করব। সকলে মিলে প্রেম সেই বলো রাধে রাধে। হ্যাঁ, যদি রাধে রাধে বলো তবেই ভজন হবে, না হলে কিন্তু হবে না। কেমন? এতক্ষণ কিন্তু আমি অনেক বলেছি যে একটু হাত তোলো, একটু হাত তোলো, মোটে তো হাতই ওঠে না। হাত উঠবে তো ভজন হবে, না হলে আর হবে না। কেমন? সবাই মিলে দুটো হাত তুলি, একটু হাতে করতালি দেবে। কেমন মা? হাতে করতালি দেওয়া কিন্তু খারাপ জিনিস নয়। কেমন? হাতে করতালি দিলে সূক্ষ্ম সূক্ষ্ম হাতের নার্ভগুলো সচল হয়, হ্যাঁ, অনেক রোগ ব্যাধি ভালো হয়ে যায়। একটু জোরে জোরে তালি দেবে। কেমন? সবাই মিলে বলবো রাধা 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 বলো, ওরে মন, রাধা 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 বলো ওরে মন, যদি যাবি মধুর বৃন্দাবন। রাধা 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 বলো ওরে মন, রাধা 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 বলো ওরে মন, যদি যাবি মধুর রাধে
যাবি মধুর বৃন্দাবন।
রাধা নামে দুই অক্ষরে না জানি কত শোধা যে ঝরে।
রাধা নামে দুই অক্ষরে না জানি কত সুধা চলে। রাধা রাধা
রাধা রাধা রাধা রাধা রাধা বলো।